পড়ছিলাম সাপোর্ট আর রেজিস্ট্যান্স পড়ছিলাম বলতে কি দেখাইছিলাম আর কি। আজকে দেখাবো strong level, weak level. Support resistance তো ড্র করা শিখছি আমরা, এখনকার খুঁজে বের করতে হবে কোন লেভেলগুলো আর কি স্ট্রং, কোন লেভেলগুলো উইক। তিনটা ক্যান্ডেল মিলা একটা মোমেন্টাম, হ্যাঁ তিনটা ক্যান্ডেল মিলা একটা মোমেন্টাম। এই জায়গা থেকে একটা রেড ক্যান্ডেল আসলো, এটা যদি আমাদের রেজিস্ট্যান্স লেভেল হয়, উপরেরটা কি রেজিস্ট্যান্স লেভেল না? এই জায়গায় যদি একটা রেড ক্যান্ডেল আসে, এই জায়গায় যদি রেড ক্যান্ডেলটা আসে, এই রেড ক্যান্ডেলের উপরে বুঝতে পারবো যে এই লেভেলটা কতটুকু স্ট্রং। সাপোজ হ্যাঁ এইরকম একটা রেড ক্যান্ডেল হইলো, হ্যাঁ এটা একটা Stong level. কেমনে বুঝলাম Stong level? কেন এই যে গ্রিন ক্যান্ডেলটা, আরে মোটা হ, এই যে গ্রিন ক্যান্ডেল, এইটার থেকে কি এই রেড ক্যান্ডেল বড় না? এটা কি কভার করছে না? ক্যান্ডেলে যদি আমরা দেখি যে এইভাবে একটা ক্যান্ডেল, এইভাবে কয়েকটা ফরমেশন করি। আজাদ হ্যালো,
বলো।
কথা ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার, তুমি কন্টিনিউ করো।
আচ্ছা এনে তিনটা ফরমেশন আছে ক্যান্ডেলের, হ্যাঁ এই একটা, এই একটা, এই একটা। এই জায়গায় কোনগুলা স্ট্রং? যেমন এই যে এনে সেলার এন্ট্রি করছে, এই সেলারটা অবশ্যই স্ট্রং, কারণ এই যে বায়ার দ্বারে কি এই সেলার এঙ্গালফ করছে না, ফুল কি ঢেকে ফেলছে। তার মানে কি এই বায়ার এই গ্রিন ক্যান্ডেলের পাওয়ার যদি হয় 50, তাহলে এই রেড ক্যান্ডেলের পাওয়ার 100, ডাবল, তাহলে কি সেলার স্ট্রং। আবার এই জায়গায় কি এই বায়ারের কি 50%ও কভার দিতে পারে নাই, তার মানে কি এই গ্রিন ক্যান্ডেলের থেকে এই রেড ক্যান্ডেলটা উইক, আর উইক লেভেলে তো আমরা ট্রেড করব না। আর এই ক্যান্ডেলটা এটা একটা ইনডিসিশন ক্যান্ডেল, এটা মানে কোনো পাওয়ারই নাই ধরতে গেলে। এই জায়গাগুলা ট্রেড আমরা অ্যাভয়েড করব। সাপোর্ট রেজিস্ট্যান্স, আমরা সাপোর্ট রেজিস্ট্যান্সে ট্রেড করব। এরকম Stong level পাইলে লাইক, আরে তাড়াতাড়ি ক্লোজ অফ, এই যে এটা একটা Stong level, এই যে গ্রিন ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল কি ব্রেক করছে না? তাহলে আমরা যদি support resistance level draw করে থাকি, তাহলে এই যে এই জায়গায় একটা কনফার্মেশন নিয়ে এই যে আমরা সেল করলাম, এই যে এই ক্যান্ডেল আমাদের ডিপ উইন, শিওর শট, মার্কেটের টার্গেট থাকবে এই পর্যন্ত আসা। কিন্তু ধরে নেনে যদি এমন হয় যে এটা একটা লেভেল, এনে এরকম ছোট একটা রেড ক্যান্ডেল বানাইলো, হ্যাঁ এই রেড ক্যান্ডেলটা কি এই গ্রিনের মধ্যে কভার ক্লোজ হয়ে গেছে না? 50%ও তো ব্রেক করতে পারে নাই। তার মানে কি এই রেডের থেকে এখনো কি বায়াররা এনে পাওয়ার হয়ে আছে। যদি সেলাররা এই মার্কেটে প্রেসার নিয়ে ঢুকতো তাহলে তো এই ক্যান্ডেলটা ব্রেক করে দিত মিনিমাম। প্রত্যেকটা ক্যান্ডেলের টার্গেট থাকে আরেকটা ক্যান্ডেলকে ব্রেক করে যাওয়া, প্রত্যেকটা ক্যান্ডেলের টার্গেট থাকে আরেকটা ক্যান্ডেলকে ব্রেক করে যাওয়া। তাহলে আমরা যদি চার্টে দেখি যে এটা কাজ করে কিনা,
ব্যালেন্সটা হাইড করে দিও তাহলে।
হ্যাঁ এই যে দেখেন এটা যদি আমাদের একটা রেজিস্ট্যান্স লেভেল হয়, এই যে গ্রিন ক্যান্ডেল, আরে কই আলি,
হরিজন্টাল লাইন না, হরিজন্টাল লাইন না, সব বাদে হরিজন্টাল লাইন নাও।
আরে একটাও মন মতো নাই যে দেখায় বোঝা যাবো এরকম, সবগুলো মার্কেটই একদম পারফেক্ট ভাবে রেসপেক্ট করে দিছে।
এক্সাম্পল এখানে বাবা একটা দিয়ে দাও, এই যে হ্যাঁ এই জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ এনে পাইছি।
কি হলো তাহলে, কোনো প্রবলেম?
কই দেখা যায় না স্ক্রিন শেয়ার?
যাই, কিন্তু তোমার কি ফাইল টাইল ওপেন করতেছে?
না না না, ফাইল তো ওপেন করতেছি এর জন্য স্ক্রিনশট দিয়ে নিয়ে এলাম, ওখানে ড্র করা যাইতেছে না, মার্কেট দৌড় দেয়।
ও স্ক্রিনশট আছে নাকি? আচ্ছা ঠিক আছে।
আর এটা আবার কি ওপেন? একটা উদাহরণ দিয়ে দেখাবো, বেশি না। লাইভে কয়জন আছে?
আছে 32 জন।
হ্যাঁ, আরে এটা কি আমাদের একটা রেজিস্ট্যান্স লেভেল, আর এটা কি মার্কেটের সাপোর্ট লেভেল। হ্যাঁ, তাহলে এই যে একটা, দুইটা, এই যে তিন নাম্বার টাচ ধরেন এটা মার্কেটের, এই যে যে গ্রিন, ও রে এটা তো লেভেলটা এই দিক দিয়ে হবে। হ্যাঁ, এই যে লেভেল, এই গ্রিন ক্যান্ডেলটা কি স্ট্রং না? এইটার পরে একটা রেড ক্যান্ডেল আসছে, এই রেড ক্যান্ডেলটা কি এই গ্রিনের থেকে উইক? তাহলে আমরা এই রেড দেখে যদি এনে ট্রেড করতাম তাহলে তো এটা লস করতাম, কিন্তু না, এনে যদি একটা এই যে দেখেন স্ট্রং ক্যান্ডেল আসছে, এই যে এই রেডটা কি স্ট্রং না? এই গ্রিন রে কি ব্রেক করছে, তারপরে নেক্সট ক্যান্ডেল ডাউনে আসছে। সেম আবার এই যে সাপোর্টের ক্ষেত্রে এই যে একটা রেড ক্যান্ডেল, এই রেড ক্যান্ডেলের মধ্যে এই গ্রিন ক্যান্ডেলটা কি এই রেড ক্যান্ডেলকে কভার করতে পারছে না? এই যে দেখেন এন থেকে যদি বাই করতাম আমরা কিন্তু লস হয়ে যাইতো, এই যে রেড হয়ে গেছে। কিন্তু আবার সেম এই যে এই জায়গায় দেখেন টাচ করার পরে এই গ্রিন ক্যান্ডেল কি স্ট্রং না এই রেড ক্যান্ডেলের থেকে? আর আমাদের মার্কেটের টার্গেট এই উপরে, এই যে এই ক্যান্ডেলে যদি আমরা বাই করতাম তাহলে আমরা উইন, সিম্পল হিসাব। ক্লিয়ার? আর তো কারো মনে হয় এ বিষয়ে কোশ্চেন থাকার কথা না।
তারপরে আরেকটা স্ট্র্যাটেজি দেখাবো যে মোমেন্টামে ট্রেড। সাপোজ একটা ট্রেন্ড 1 2 3 4, এটা কোন ট্রেন্ড? কেউ কি আনমিউট আছেন? থাকলে বলেন তো এটা কোন ট্রেন্ড?
Up trend.
হ্যাঁ, এটা আপ ট্রেন্ড। আপ ট্রেন্ডে এই যে একটা রেড ক্যান্ডেল আসলো, আইসা ধরেন এই যে 50%-এ কভার দিয়ে দিছে, এই গ্রিন ক্যান্ডেলে 50% ব্রেক করতে পারে নাই। হ্যাঁ, এনে আপনি পরপর দুইটা ট্রেড পাবেন। তাহলে এই জায়গায় একটা আপে ট্রেড করে দিতে পারেন। এই যে এই ক্যান্ডেলে একটা আপে ট্রেড করবেন। তারপরে আবার দেখেন আরেক স্ট্র্যাটেজি, এই স্ট্র্যাটেজি নাম্বার 1। তারপরে এটা এই যে লেভেল, এই ক্যান্ডেল কি, এই ক্যান্ডেলটা কি এই যে এই লেভেল ব্রেক করছে না? হ্যালো,
হুম হুম বলো।
এই লেভেল ব্রেক করছে, তার মানে কি নেক্সট ক্যান্ডেল এন থেকে আবার আপে ট্রেড দিবেন, ব্যাক টু ব্যাক দুইটা শিওর শট পাবেন। তবে এটার লজিক হলো মার্কেটটা আপ ট্রেন্ড হইতে হবে, মিনিমাম নিচে 3-4টা ক্যান্ডেল গ্রিন থাকতে হবে, মিনিমাম এই যে এই 3টা ক্যান্ডেল গ্রিন থাকতে হবে, মিনিমাম 3টা ক্যান্ডেল মোমেন্টাম গ্রিন থাকতে হবে, প্লাস এটা আপ ট্রেন্ড থাকতে হবে, আপ ট্রেন্ড থাকতে হবে, তাহলে দেখবেন মার্কেট একদম শিওর শট। হ্যাঁ, আমরা এই যে এই জায়গায় একটা পাবো। হ্যাঁ, এটুক কি আপ ট্রেন্ড না? এনে মোটামুটি বায়ারদের মোমেন্টাম আছে। কি ওপেন হয় এটা বারবার বুঝলাম না।
এটা দেখেন আপ ট্রেন্ড, ট্রেন্ডটা কি আপে, এই যে ব্যাক টু ব্যাক তিনটা গ্রিন ক্যান্ডেল, তারপরে যে একটা রেড ক্যান্ডেল হয়েছে, ক্রপ করি, হ্যাঁ এই যে একটা রেড ক্যান্ডেল হয়েছে, কিন্তু এই যে গ্রিন ক্যান্ডেলে 50% কি ব্রেক করে কিন্তু নামতে পারে নাই। তার এই যে এই ক্যান্ডেলে আমরা এন্ট্রি নিছি, ট্রেড উইন। তারপর কি এটা আবার এই যে লেভেল ব্রেক করছে, এই যে এই ক্যান্ডেলে আপের জন্য এন্ট্রি নিছি, ট্রেড উইন। সিম্পল হিসাব। এটার উপরে কি কারো কোনো কোশ্চেন আছে এই স্ট্র্যাটেজিটার উপরে? হ্যালো
কারো কোনো কোশ্চেন থাকলে বলতে পারেন। মাইক কয়েকজন আনমিউট করা আছে, সমস্যা নেই।
হ্যালো
তো একজন একজন হ্যান্ড রাইজ করছে।
হ্যালো হ্যালো ভাইয়া।
হ্যালো হ্যালো
হ্যালো ভাইয়া। হ্যালো। হ্যালো, শোনা যায় না?
হ্যালো আজাদ,
হ্যাঁ, শোনা যায় যাবেন।
তাহলে কথা বলো না কেন রে ভাই, আমি হ্যালো হ্যালো করতেছি।
তুমি জিনিসটা আরেকবার
হ্যালো ভাইয়া, একটা
হ্যাঁ
দেখাও তো,
কোশ্চেন ছিল।
এই স্ট্র্যাটেজির উপরে কি কারো কোনো কোশ্চেন আছে?
যে রিফাত বিশ্বাস বলতেছে।
আছে ভাই, একটা কোশ্চেন।
কোশ্চেন আসছে ভাই, কথা বলেন না কেন? মাইক কথা বলে আবার যেতেছেন না কেন? কথা বলেন।
বলতেছিলাম ভাই, ওইখানে যে গ্রিন ক্যান্ডেল পরেরটা রেড বানানোর পরে পরের ক্যান্ডেলটা যদি একটু উপরে উইক বানায় কি হলো, কিন্তু যদি উপরে উইক বানায় পরেরটাও কি আপের জন্য ট্রেড নিব?
হ্যাঁ এনে তো ব্যাক টু ব্যাক দুইটা ট্রেড পাবেন, আমি বইলাই দিলাম, দাঁড়ান আবার দেখাই।
না, ওইখানে সেকেন্ড ক্যান্ডেলটা যদি একটু বড় উইক বানায় উপর থেকে, তাহলে কি আবার নিতে পারবো দুইটাই, না একটা নিলে হবে?
মানে এই যে আপনি কি বলতেছেন, দাঁড়ান একটু জুম করি। হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ কোশ্চেনটা আবার করেন এখন। হ্যালো,
বলতেছিলাম এখানে যে এটা 50% ব্রেক করবে, মানে 50%ও ব্রেক করতে পারে না, সেকেন্ড ক্যান্ডেল গ্রিন হয়েছে না?
এই যে এটা এই ক্যান্ডেল যে ব্রেক করতে পারে নাই না,
হ্যাঁ, এই ক্যান্ডেলটার পরের ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটার যদি উইকটা একটু বড় হইতো উপর থেকে,
হ্যাঁ
তাহলে কি আমি সেকেন্ড ক্যান্ডেলটা আবার আপের জন্য ট্রেড নিতাম?
এনে তো আমাদের আরেকটা ট্রেড আছে আপে, এটা একটা ট্রেড, আবার এটা একটা ট্রেড।
হ্যাঁ, আর মানে রেড ক্যান্ডেলটার পরের ক্যান্ডেলটা যদি উপরের উইকটা বড় হইতো একটু।
আরে এই যে যে ক্যান্ডেল, এই যে যে ক্যান্ডেলটা, হ্যাঁ
হ্যাঁ
এইটাতে আমাদের আপে ট্রেড, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা কি, এই যে এই ক্যান্ডেলগুলা কি ব্রেক করছে না?
হ্যাঁ, করছে করছে।
তাহলে এই যে এই গ্রিন ক্যান্ডেল আমরা আবার আপে ট্রেড নিব, দুইটা ট্রেড নিব ব্যাক টু ব্যাক ক্যান্ডেলে।
এটা
ভাইয়া, রেড ক্যান্ডেলের।
বলছিলাম যে এই ক্যান্ডেলটা মনে কর অনেক বড় উপরে উঠছিল, আবার নামে আসছে, সেকেন্ড কি আবার আপের জন্য নিব?
কোনটা নাই আসছে? এটা এটা
ক্যান্ডেলের পরেরটাই যে মনে কর উপরে উঠে যদি নামে আসতো, উপরে উঠে আবার নামে আসতো।
ও এই যে এই ক্যান্ডেলটা,
ওইটাই ওইটাই।
এই যে যে ছোট একটা ক্যান্ডেল হয়েছে, এটা যদি রেড হয়ে গেত তাহলে আবার আপে ট্রেড নিতেন কিনা এটা জিগাইলেন?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই।
না না, তাহলে তো সেট আপ নষ্ট, তখন আপনি মার্টিঙ্গেল করতেন, কিন্তু ট্রেন্ড আপনার আপ ট্রেন্ড হইতে হইতো। কিন্তু এগুলা লস হবো না, এগুলা মার্কেটে সব সময় কাজ করে।
জি বুঝছি ভাই।
এই যে সিম্পল লজিক, আপ ট্রেন্ড আগে দেখবেন, তারপর তিনটা বায়ার ই গ্রিন ক্যান্ডেল আছে, তারপর একটা রেড ক্যান্ডেল হয়েছে, কিন্তু এই যে 50% লেভেল ব্রেক করতে পারে নাই, এই যে সুন্দর করে এনে একটা আপে ট্রেড নিয়ে নেবেন। তারপরে এইটা যদি এই যে আবার লেভেলটা ব্রেক করে, এই যে ব্রেক করে গেছে না এটা,
হ্যাঁ বুঝছি ভাই। হ্যাঁ, ব্রেক করলে আবার আপের জন্য একটা নিয়ে নিব।
তারপরে এই যে এই ক্যান্ডেল, হ্যাঁ আবার আপে নেবেন, দুইটা ট্রেড। ডাউন ট্রেন্ডেও সেম, ডাউন ট্রেন্ডে ফরমেশনটা এই যে এরকম হবো যে,
সেমই উল্টা হবে, সেম উল্টা হবে।
হ্যাঁ আগে আপনার ট্রেন্ডটা দেখতে হবো, ট্রেন্ড কোন ফর্মে আছে। এই যে ডাউন ট্রেন্ড ধরেন একটা মার্কেট ডাউন ট্রেন্ডে আছে, হ্যাঁ ডাউন ট্রেন্ডে আসার পরে এনে ধরেন একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, কিন্তু কি ব্রেক করতে পারে নাই। তারপরে কি করব আমরা, কোন দিকে ট্রেড করব? ডাউনে।
আবার ডাউনের জন্য নিতে হবে।
হ্যাঁ এই যে এটা কি আবার ব্রেক করছে না লেভেল, আবার এনে ডাউনে ট্রেড করবেন, ব্যাক টু ব্যাক দুইটা ক্যান্ডেলে আপনি ট্রেড করতে পারবেন।
হ্যাঁ।
ক্লিয়ার?
আচ্ছা ভাই, ক্লিয়ার।
তো আজকে কনসেপ্ট দুইটা বোঝাইলাম, Stong support resistance আর একটা স্ট্র্যাটেজি। আরো কোনো কোশ্চেন আছে? আচ্ছা আরেকটা স্ট্র্যাটেজি শিখাই, FFLC। এটা মার্কেটে অনেক কাজ করে, এটা হয়তো বেশিরভাগ মানুষ জানেন, তাও বলি। FFLC concept. হ্যাঁ FFLC মানে কি? এই এফ তে ফিল, এফ তে full, fill full the last candle, fill full the last candle. And fill full the last ক্যান্ডেলের ফরমেশন কেমন হবো? সাপোজ একটা গ্রিন ক্যান্ডেল, আরে একটা গ্রিন ক্যান্ডেল, তারপর আবার একটা রেড ক্যান্ডেল, আবার একটা গ্রিন ক্যান্ডেল। এই যে যখন আপনার তিনটা ফরমেশন হয়ে যাব না, তাহলে লাস্ট ক্যান্ডেল কি আমাদের গ্রিন ছিল, তাহলে নেক্সট ক্যান্ডেল কি ডাউনে আসবো। এই যে set up, fill full the last candle, দেন প্রত্যেকটা ক্যান্ডেল প্রত্যেকটা ক্যান্ডেলকে ফিল করছে, ফুল করছে। এটা হলো একটা স্ট্র্যাটেজি। মানে এরকম হইলে যে আপনি 5 নাম্বারেও ট্রেড করতে পারেন চাইলে।
এটা এটা হচ্ছে যে বায়ার আর সেলার সমান সমান সেভাবে।
হ্যাঁ, আপে ট্রেড করলেন, হ্যাঁ হ্যাঁ আপে ট্রেড করলেন। স্ট্র্যাটেজি তাহলে দিলাম আজকে দুইটা। এটা যদি আমরা মার্কেটে দেখি, মার্কেটে এটা মার্কেটে অনেক পাবেন, মানে হিউজ পরিমাণ পাবেন, সারাদিন হইতেই থাকে এটা। আচ্ছা, এফএফএলসি কোন মার্কেটে আছে?
ওগুলো বিআরএল এ বেশি হয়, দাও বিআরএল এ দেখো।
তামিম ভাই, এই জায়গায় একটা কোশ্চেন আছে।
হ্যাঁ হ্যালো,
কোশ্চেন রয়েছে, এফএফএলসি কি আমার support/resistance দুই জায়গায় কাজ করবে?
এফএফএলসি আসলে কিছুই দেখার দরকার নাই, এফএফএলসি জাস্ট এমনি কাজ করবো।
ও আচ্ছা।
শুধু ট্রেনটা দেখবেন, ট্রেনটা কোন শুরু করতে
একটু ট্রেন্ডটা দেখবেন, এই যে এটা দাঁড়ান আমি বুঝাইতাছি এটা। আরে সুন্দর কইরা সুন্দর একটা এফএফএলসি পাইলাম না রে ভাই, একদম পারফেক্ট একটা দরকার,
ট্রেন্ডি গুলা দেখাও না, ট্রেন্ডি গুলা সামনে বুঝাই দেবো, কিন্তু আপাতত এমনি গুলা সাইডওয়েজ গুলা বোঝা।
একদম যে ফুল ফিল করে না ওইগুলা তো পাইতেছি না। দাঁড়াও একটা আছে ওইটা দিয়ে বোঝাই, কই গেল ওইটাও তো হারায় ফেললাম। ওরে
স্ক্রিনশট না ওই জায়গাটা।
কোনটা হবে নইলো,
প্রিভিয়াসে দেখো মনে হয় একটা পিক থাকার কথা প্রিভিয়াস। হ্যাঁ হ্যাঁ, এখানে।
আচ্ছা, আমার নেট কি অনেক খারাপ, আরেক ফোনে দেখতাছি যে আমার ইগুলা আসতে অনেক টাইম লাগতাছে।
একটু একটু ডিলে আছে হালকা।
হ্যাঁ, আচ্ছা এটা কি ডাউন ট্রেন্ড না মোটামুটি? তাহলে এই জায়গা থেকে যদি আমরা এফএফএলসি দেখি, Green candle, red candle, green candle, red candle, green candle, এই যে তাহলে কি এনে একটা ডাউনে ট্রেড করতে পারি। সুন্দর একটা এফএফএলসি চলতে। দেন মার্কেটে green red green red green red green red green red formation দিতেছে, কত সুন্দর। এটা হলো এফএফএলসি। প্রত্যেকটা ক্যান্ডেল কি ফুলফিল করতেছে না?
তবে আমি একটু বলে দাঁড়াও, যারা এফএফএলসি ট্রেড করবেন তারা ট্রেন্ড দেখবেন আগে। ট্রেন্ড দেখার পরে 3 নাম্বার থেকে 4 নাম্বার ক্যান্ডেলে ট্রেড চেষ্টা করবেন। হ্যাঁ, তারপরে গুলোতে গেলে ওগুলো আবার উইক হয়ে যায়, বুঝছেন? যারা ট্রেড নেবেন এফএফএলসিতে ট্রেন্ডের সাথে 4 নাম্বার ক্যান্ডেলে বা 3 নাম্বার ক্যান্ডেলে ট্রেড নেবেন।
হ্যাঁ।
3 নাম্বার ইম্পসিবল, বাট 4 নাম্বারে নেবেন সবাই।